بسم الله الرحمن الرحيم. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون. وقال النبي صلى الله عليه وسلم ما من مسلم تصبه مصيبة فيقول ما أمره الله إنا لله وإنا إليه راجعون. اللهم أجرني في مصيبتي واخلف لي خيرا منها إلا أخلف الله له خيرا منها. وقال النبي صلى الله عليه وسلم ليس منا من لطم الخدود وسك الغيوب ودعا بدعوة الجاهلية. رواه البخاري. सीधा पड़ कबहू कबहू उल्टा पड़े पासा, हर वक्त रखे अपन मालिक पे भरोसा। सीधा पड़ कबहू कबहू उल्टा पड़े पासा, हर वक्त रखे अपन मालिक पे भरोसा। चुपचाप तो देखते चल अपन किस्मत का तमाशा। अल्लाह के मर्जी के बिना पत्ता भी न हिले, अल्लाह के आगे के हो के बस कब हो न चले। फिर काहे का पतोरे इमनवा में निराशा, फिर काहे का पतोरे इमनवा में निराशा। हर वक्त रखे अपन मालिक पे भरोसा।
चुपचाप तो देखते चल अपन किस्मत का तमाशा। जे अरश पे बैठल दूर करेला इंसान के हर मुश्किल, हर दम है मालिक से लगा के रख अपन जानो दिल। पूरा होई तो हरि हरना छोड़ तू आशा, हर वक्त रखे अपन मालिक पे भरोसा। चुपचाप तो देखते चल अपन किस्मत का तमाशा। जा लगा के जानो दिल, एक दिन जरूर मिली तो के तोहरे मंजिल। हम बात कही हम बात कही सच एक समझो न दिलासा, हर वक्त रखे अपन मालिक पे भरोसा। चुपचाप तो देखते चल अपन किस्मत का तमाशा। सीधा पड़े कब हो कब हूँ उल्टा पड़े पासा, हर वक्त रख अपन मालिक पे भरोसा। चुपचाप देखते चल अपन किस्मत का तमाशा। শ্রদ্ধেয় সম্মানিত অনির্বাচিত আজকের সভার মহামান্য সভাপতি মহাশয় জনাব কারি ঈসা হাফেজাহুল্লাহ ওয়া তাআলা, মঞ্চের ওলামায়ে কেরাম, সামনের ইসলাম দরদি ভাইরা বন্ধুরা, পর্দার আড়ালের মুমিনা মুসলিমা মা ও বোনেরা, সমস্ত প্রশংসা যাবতীয় গুণগান একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি সর্বশক্তিমান, যিনি আমাদের খালিক, আমাদের মালিক, যিনি নভমণ্ডল ভূমণ্ডলের মালিক, সেই মহান আল্লাহর একবার সকলে প্রশংসা আদায় করি পড়ি আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ এবং সালাম নবী কুলের সেনামণি, নবী মাক্কি, নবী মাদানী, নবী আহমদ, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শত কোটি শান্তির ধারা অবতীর্ণ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। উপস্থিত মুসলিম ভাই ও বোনেরা, আমি আপনাদের সম্মুখে সূরা বাকারার কয়েকটি আয়াত তেলাওয়াত করেছি এবং সহিহ বুখারীর দুটি হাদিস আপনাদের সম্মুখে পড়েছি। তাকে সামনে রেখে আগে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো ধৈর্য আর ধৈর্যর লাভ। সেটি হলো ধৈর্যের উপকার কি? সেটি হলো সবুর, সবর और उसके ফাওয়ায়েদ। সবুর করলে কি ফায়দা হয়, লাভ করলে মুসিবতের সময়, এই ধৈর্য সম্বন্ধে আলোচনা করব। বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বিভিন্ন রকমের আজমাইশ করেন, বিভিন্ন রকম করে পরীক্ষা করেন মানুষের। আল্লাহর পরীক্ষা অনেক রকমের হয়। যেমন কাউকে আল্লাহ অন্ধ করে পরীক্ষা করেছেন, ওকে দুনিয়া দেখতে দেয়নি, এটা আল্লাহর পরীক্ষা। ওকে ওর চোখ, ওর জ্যোতি ছিনিয়ে নিয়েছে আল্লাহ, যে ধৈর্য রাখছে আমার না আমাকে গাল দিচ্ছে, সবুর করছে না আমার উপরে আমার উপরে সে সওয়াল করছে। কাউকে আল্লাহ শুধু ছেলে দিয়ে, কাউকে শুধু আল্লাহ মেয়ে দেন, কাউকে আল্লাহ নিঃসন্তান করে পরীক্ষা করেন, কাউকে আল্লাহ শরীরে কষ্ট দিয়ে পরীক্ষা করেন। আমার মা বোনেরা ভালো করে শুনবেন, অল্প বয়সে স্বামী মাথা থেকে কেড়ে নিয়ে আপনাকে কম বয়সে বিধবা করে আল্লাহ পরীক্ষা করেন। ছোট ছোট বাচ্চার দায়িত্ব মাথার উপরে দিয়ে আপনাকে আল্লাহ পরীক্ষা করেন। দেখি বাচ্চা কি করে ভালো করে মানুষ করছে, আমার উপরে বিশ্বাস রাখছে না, বাচ্চাকে জন্য ও বাচ্চাকে মেরে ফেলছে, খাওয়াতে পারবে না বলে। আল্লাহ রাব্বুল আলামিন এক অনেক ধার দিয়ে আপনাকে পরীক্ষাগুলো এক এক করে যতদূর সম্ভব আমি একটা একটা করে দেখাবো, হাদিস থেকে ইনশাআল্লাহ আপনাকে প্রমাণ করব। তবে বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার এই আয়াতে কয়েকটি পরীক্ষার কথা বললেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু, আমি আল্লাহ তোমাকে বিভিন্ন ধার দিয়ে পরীক্ষা করব। তার মধ্যে একটা পরীক্ষা হবে তোমাকে ভয় দিয়ে পরীক্ষা করব, তোমাকে ক্ষুধা দিয়ে পরীক্ষা করব, অভাবী করে পরীক্ষা করব, তোমাকে তোমার শরীরে কষ্ট দিয়ে, শরীরে ব্যাধি দিয়ে পরীক্ষা করব। ওয়ানাকসিম মিনাল আমওয়ালে, তোমার মাল নষ্ট করে তোমার পরীক্ষা করব। তাই দিয়ে আল্লাহ বলছেন যে ওই সমাতে যারা ধৈর্য রাখবে তাদেরকে আল্লাহ বলছেন ওয়াবাশশিরিস সাবিরিন আল্লাযিনা ইযা আসাবাতুহুম মুসিবা, যখন কোনো মানুষের কাছে মুসিবত আসলো সেই মুসিবতে ধৈর্য রাখে আর বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহর পক্ষ থেকে আমাকে এই কষ্ট মুসিবত এসেছে, তাতে আমি রাজি আছি, তার কাছে আমাকে ফিরে যেতে হবে, তাতে আমার কোনো দুঃখ নাই। আল্লাহ বলছেন এইরকম ধৈর্যকারীদেরকে সুসংবাদ জানিয়ে দাও। কি সুসংবাদ জানাবে? আল্লাহ বলেন ওয়াবাশশিরিস সাবিরিন, তাদের সুসংবাদ জানিয়ে দাও। কি সুসংবাদ? ইন্নাল্লাহা মাআস সাবিরিন, আমি আল্লাহ তার সাথে রয়েছি। আর যার সাথে আল্লাহ হয়ে যাবেন তার আর কোনো জিনিসের অসুবিধা হবে? প্রধানমন্ত্রী যদি আপনার সাথ দিয়ে দেয়, মোদি যদি আপনার সাথে হয়ে যায়, কিন্তু তোরা কে কি করে নিবি দেখা তো, আমি আর সাথে আছি, আপনার আর কোনো টেনশন আছে কি? নাই। তাহলে আল্লাহ নিজে বলছেন কি, ইন্নাল্লাহা, নিঃসন্দেহে তোমার আল্লাহ মাআস সাবিরিন, ধৈর্যকারীদের সাথে আছে। তো যার সাথে আল্লাহ হয়ে যাবেন তার আর কোনো অসুবিধা থাকবে না। তাহলে আসুন, আপনাকে আমাকে যখন পরীক্ষা হয়, আমার মা বোনেরা, ধৈর্য মানুষের ভিতরে, পুরুষের ভিতরে একটু বেশি পাওয়া যায়, মহিলার ভিতরে একটু ধৈর্য কম পাওয়া যায়। ধৈর্য মহিলাদের ভিতরে একটু কম, কারণ এর সহন শক্তিটা একটু কম, আর পুরুষের সহন শক্তিটা একটু বেশি। এই জন্য মহিলাকে বলে বুজদিল। কথাটা ভালো করে বুঝবেন। মা খালা, আপনারা অনেক চিৎকার করছেন, আপনারা চিৎকার করিয়েন না, আমার কথা শুনেন। আমাদের দিকে আচ্ছা বুজদিল আপনাকে ভাষাতে ব্যবহার হয় না, আমাদের বিহারে হয়। যদি কেউ একটুতে ভেঙ্গে পড়ে, কোন একটা মুসিবত এসছে, কিছু টাকা কিছু টাকা আবার হারিয়ে গেছে বা কোনো জিনিস চুরি হয়ে গেছে, ওকে সবাই বুঝাইছে যে দেখ গা ভাই, তোর তো কিসমতে নাই, হারিয়ে গেছে, সবুর কর, আল্লাহর বদলা দিবে। ও সবুর করতে পারে না, খালি কাঁদছে। তখন ওকে বলে, হ্যাঁ এত বুঝদিল কেন হয়ে গেছিস তুই, বুঝদিল কেন এত, মানে তোর ঝিটা কেন এত ছোট, তুই কি নিজকে কেন না যে আছে ভেঙে পড়ছিস, এই বলে ওকে বলে বুঝদিল। শব্দটা হলো আসলে ফার্সি, বুঝ মানে বকরি আর দিল মানে দিল, মানে বকরির দিল। এই উদাহরণটা কেনে দেয় জানেন? বুঝদিল কথাটা কেন বলে? বকরির জিটা, বকরির দিলটা খুব ছোট, বকরি জিনিসটা খুব ছোট জিয়া। কেমন করে আষাঢ় মাসে যখন আষাঢ়ের জল হয়, পানি হয়, বৃষ্টি হয়, তখন আপনারা ভালো করে দেখিয়েন, গরু যদি খুঁটাতে বাঁধা থাকে পানি হয়েছে কিছু বলে না, মহিষ বাঁধা থাকে কিছু বলে না, আর বকরির গায়ে যদি চার ফোঁটা মেঘের পানি পড়ে যায়, ও হয় খুঁটা ভেঙে আসবে, না হলে দড়ি ছিঁড়ে আসবে, আর না হলে প্যাঁ প্যাঁ করে খালি চিৎকার করে চলে যাবে। করে না করে না? এই জন্য ওর দিলটা হলো ছোট, ও বরদাস্ত করতে জানে না, ও বরদাস্ত করতে জানে না। ওই রকমই পুরুষ লোকের ওপরে অনেক বিপদ আসে, মুখ গুঞ্জে সহ্য করতে পারে, কিন্তু মহিলার উপরে একটুতি কোনো বিপদ যদি আসে তো প্যাঁ প্যাঁ করে কাঁদতে শুরু করে দেয়। এ কারণে ওকে বলে বুঝ দিল, মানে ছোট দিয়া, বকরির দিয়া, আর দিলটা হলো বকরির মতন। হ্যাঁ, তো ধৈর্য পুরুষের ভিতরে একটু বেশি পাওয়া যায় আর মহিলার ভিতরে কম। কিন্তু অনেক সময়তে পুরুষও অধৈর্য হয়ে যায়, অনেক সময়তে মহিলাও অধৈর্য হয়ে যায়। এমন অধৈর্য হয় যে আল্লাহকে গাল শুদ্ধ দিয়ে দেয়, আল্লাহকে গাল পর্যন্ত দিয়ে দেয়। গালি দেয় না? দেয় না? দেয়। আমি নিজের চোখে দেখেছি গালি দিতে। ভাইজান, আমার মা বোনেরা গালি দেয়। আল্লাহ বলছেন ইউজেনি আবদি, আমার বান্দা আমাকে কষ্ট দেয়, আমার বান্দা আমাকে কষ্ট দেয়। কি দিয়ে কষ্ট দেয়? না তো আমাকে গাল দিয়ে কষ্ট দেয়। বলবেন আর কেমন করে গাল দেয়? আপনাকে দেখাচ্ছি। আশেপাশে ধান সিদ্ধ করেছে, ধান উসল, তো আষাঢ় নিয়মই হলে ঘন ঘন পানি আসবে, মেঘ আসবে। যত বৈশাখ মাসে বেড়াইতে গেল মার বাড়ি, ধান উসলে না, আর আষাঢ় মাসে ধান উসলছে। দোষ কার? আল্লাহর না ওয়ার? ওর দোষ। জানিস যে আষাঢ় মাসে পানি হয়ে, এটা পানির মাস, তাহলে ধান সিদ্ধ কেন করলে, উসালে কেন? এবার বারবার ধান ফেলছে, মেঘ চলে আসছে, ধান তুলছে, মেঘ চলে আসছে। এই করতে করতে আর একবার তখন কইছে, ওরে আল্লাহ রে, এই গায়েব করা মেঘের লাগে জি খাস দিয়ে গেল ধান ফেলতে আর তুলতে। হ্যাঁ, ফেভার মেঘে লাগছে, মন ওটে দিলে। কয় না কয় না? তো এটা গাল হলো না, গাল হলো না? আল্লাহ বলেন আমার বান্দা আমাকে গালি দেয়। কেমন করে গালি দেয়? আল্লাহ বলেন লা তাসুব্বুদ দাহার, তোমরা জামানাকে গালি দিও না, তোমরা সময়কে গালি দিও না, তোমরা বৃষ্টিকে গালি দিও না, তোমরা রোদকে গালি দেবে না, সেলা বৃষ্টিকে গালি দেবে না, হাওয়াকে গালি দিবে না, ঝড়কে গালি দিবে না। কেন? এগুলো নিজের মনে হয় না, আমি আল্লাহ যখন দিই তখন হয়। বৃষ্টি আমার হুকুমে হয়, হাওয়া আমার হুকুমে চলে, পানি আমার হুকুমে আসে, সেলা আমার হুকুমে পড়ে। মানে যে সেলাকে গালি দিল, বরং ও আমাকে গালি দিল। এজন্য লা তাসুব্বুদ দাহার, তোমরা কোন সময়কে গালি দিও না, বৃষ্টিকে গালি দিও না। যদি তোমরা বৃষ্টিকে গালি দাও, তোমরা স্বয়ং আমাকে গালি দিলে।
খবরদার তোমরা কোন জামানকে গালি দিবে না। আমার মা বোনেরা মেঘকে গালি দেবেন না, সূর্যকে গালি দেবেন না, পানিকে গালি দিবেন না। এ গাল আল্লাহকে দেওয়া হয়। কেন বৃষ্টি আল্লাহর হুকুম ছাড়া আসে না, হাওয়া আল্লাহর হুকুম ছাড়া চলে না। পুরুষ মানুষ আদর্যে গালি দেয়। আমি নিজের চোখে দেখেছি একদিন, আমাদের বাড়ির পাশে একটা নদী আছে, আমি গোসল করতে গেছিলাম ওই একটু দূরে। তো একটা লোক মাছ মারছে ওই ভুয়ারি জাল নিয়ে, তো একটা চিতল মাছ এরকম করে যাচ্ছেন, লেজ দেখে উঠেছে। চিতল মাছ যদি উঠে তো উপর দিকে মুখ করে উঠে, শ্বাস দুটো ছেড়ে লেজটাকে উপর মনে করে তল মনে ঢুকে, দে দূর থেকে বোঝা যাবে এটা চিতল মাছ ছিল, কেন যখন লেজ হয়তো দেখা যায়। হ্যাঁ, তো ও দেখে বুঝে লেছে এটা চিতল মাছ। এবার জাল নিয়ে দৌড়াতে শুরু করেছে, আর জালটা ঝেড়ে একবারে চালাচ্ছে, ওদিক থেকে পড়ছে, হাওয়া চলছিল, পশ্চিমের বাতাস চলছিল, জালটা ছোট করে জমা করে দিয়েছে। এমন নোংরা ভাষায়।
আল্লাহ কাউকে নিঃসন্তান করে পরীক্ষা করে, সন্তান দেয়নি, আল্লাহর উপরে আবার বিশ্বাস রাখতে হবে, যেরকম ইব্রাহিম আলাইহিস সালামের মতো। হুম, আল্লাহ ওকে সন্তান দেয়নি তো আল্লাহর কাছে চাইতে হবে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে মুখ ফিরাতে হবে না, যে আল্লাহ ভাগ্যে থাকলে আল্লাহ হবে, আমি আল্লাহর কাছে চাইবো। এবার সন্তানের জন্য কি করে? সন্তানের জন্য চলে যায় কোন কার কাছে? আওলাদ মাঙ্গতি है पीरनिया पीर से, पीरों को मनाती है ये कुरमा खीर से। औलाद मांगती है पीरनिया पीर से, पीरों को मनाती है ये कुरमा खीर से। बिदात तो घर में रह गए, सुन्नत नहीं रही, फातिमा से अब कोई औरत नहीं रही। বলবেন মাওলানা সাহেব, আমরা পীরের কাছে যাই না, পীর তো খালি একটা পীর মানে কি খালি ওই পীর নাকি ওঝার কাছে যায় না, যায় না, পীরের কাছে না গেলে ওঝার কাছে যায়, আর ওঝার কাছে যাইয়া বলে, ওঝার কাছে যায় তখন হাত।